বনে জঙ্গলে বেড়ে ওঠা হাজারো শাক সবজি আমরা খেয়ে থাকি, তার মধ্যে গাদাল পাতা অন্যতম। অনেকে এই পাতাটাকে চেনে না বন্ধুরা। আগের দিন আমি নিরামিষ কিচেনে গাদাল পাতার বড়া দিয়েছিলাম, বড়ার রেসিপি, কিভাবে গাদাল পাতার বড়া তৈরি করতে হয়। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি gadal pata bata। হ্যাঁ বন্ধুরা, একদম কাঁচা পাতা বাটা, অসাধারণ লাগে গরম ভাতে। আর এটা দিয়ে যদি আপনারা একবার গরম ভাত খান, তাহলে এই স্বাদ আপনারা কোনোদিন ভুলবেন না। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। এখানে আছে গাদাল পাতা, টাটকা পাতা। এটা আমার মা গাছ থেকে ছিঁড়ে দিয়েছিল। এই পাতাটা অনেকে জানেই না, আর এর উপকারিতা হাজারো উপকারিতা বলে শেষ করা যাবে না, তাহলে পুরো 1 ঘন্টা লেগে যাবে। তবু আমি বলছি, যাদের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বিভিন্ন গাঁটে ব্যথা, তাদের পক্ষে ভীষণ উপকারী। তা পাতাটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে জলটা চিপে নিয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে একটুখানি নুন দেব, নুন দিয়ে পাতাটাকে ভালোভাবে চটকাবো। চটকে একদম জলটা একটু ফেলে দেব, দিয়ে একদম কমিয়ে চটকালে একদম কমে যাবে, কারণ এই পাতাটা আমি শিলে বাটবো। আর গরম ভাতে এই পাতা বাটাটা অপূর্ব স্বাদ লাগে খেতে। এখানে যেখানে যেখানে মানুষের মানে বাস কম আছে, এই গাছগুলো সেখানে হয়। আবার অনেকে বাড়িতে কিন্তু এই গাছগুলো লাগায়। একদম সিম্পল গাছ, হঠাৎ দেখে বোঝা যাবে না যে এই পাতাগুলো খাওয়া যায়। পাতাগুলো একটু যেমন তেলাকুচো পাতা বা তেলাকুচোর গাছ যেমন লতায় পাতায় যেখানে সেখানে হয়, একটু জঙ্গল হলেই, এই গাদাল পাতাটাও ঠিক সেই রকম। কিন্তু তেলাকুচোর পাতা যেমন দেখলে বোঝা যায় বা একটা সফটনেস আছে, এই পাতাটা কিন্তু বড্ড খসখসে বন্ধুরা, কিন্তু এর স্বাদ অপূর্ব হয় না। যেসব মানুষরা বড্ড বেশি মিষ্টি কথা বলে, বড্ড বেশি নরম, তাদের থেকে যারা কর্কশ সুরে কথা বলে তারা কিন্তু ভালো মানুষ হয়। এই পাতাটাও ঠিক তাই। পাতাটা বাটার জন্য এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একটুখানি চিনি, সাদা তিল, রোস্টেড বাদাম, কিছুটা গোটা জিরে, কিছুটা সর্ষে, এক চিমটি হলুদ। আর নুনটা আমি দেব না, নুনটা পাতাটা চটকে নেওয়ার সময় দিয়েছি, যেহেতু কাঁচা খাওয়া তাই বেশি হলে ভালো লাগবে না। প্রথমে এই মশলাগুলো বেটে নেব। এখানে একটা কথা বলে দিচ্ছি, এর মধ্যে যদি একটু নারকেল কোড়া দিতে পারা যায় তাহলে কিন্তু বেটার হয়, কিন্তু আমাদের তো গাছ নেই, কিনে খাওয়া, তাই সব সময় নারকেল ঘরে অ্যাভেলেবেল থাকে না, আর পাওয়াও যায় না বাজারে। জানেন তো বন্ধুরা, এখন নারকেল পাওয়া খুব দুষ্কর, আর যদিও বা পাওয়া যায় এত দাম চায়।
কি বলবো, কোনো রকম জল কিন্তু দেব না। এই যে পাতাগুলো চটকে রেখেছি, প্রথমে এই মশলাগুলো একটু বেটে নেব, তারপরে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে পাতাগুলো বাটবো। বাটতে গেলে একটু কষ্টই হবে, কারণ এই পাতাগুলো একটু খসখসে, আগেই বলে দিয়েছি, খুব মসৃণ নয়, কিন্তু খেতে অপূর্ব স্বাদ। যারা যারা গাদাল পাতা খান তারা তো জানেন এর কত উপকারিতা। এর যদি রস খালি পেটে এক কাপ রস খাওয়া যায়, পাতাটা থেতো করে পরিষ্কার করে ধুয়ে রসটা এক কাপ করে খেলে পরপর 3-4 দিন খেলেই নিজেদের যে শারীরিক সুবিধাগুলো বা উপকারিতা নিজেরাই কিন্তু বুঝতে পারা যায়। তাছাড়া এটা বিভিন্ন রকম শাকের, পাঁচমিশালি শাকের মধ্যে দিয়ে বড়া করে, ডালে পাতা বাটা বা বিভিন্ন রকমভাবে খাওয়া যায়, যার যেটা ভালো লাগে। তবে এই পাতা বাটাটা স্বাদ কিন্তু একদম ভিন্ন ধরনের। দেখুন, এখানে খুব একটা যে মশলা দেওয়া হয়েছে সেটাও নয়, কোনো তেলে ভাজা নয়, কাঁচা পাতা, মানে এর যে উপকারিতা পুরোটাই পাওয়া যাবে। এই পাতাটা আপনারা যদি মিক্সিতে বাটেন তাহলে কিন্তু ভালো লাগবে না, আর এতটা খসখসে মিক্সিতে দিলে ভালো বাটাও হবে না, তার জন্য জল দিতে হবে। আর যদি জল দেন তাহলে এই পাতার যে উপকারিতা বা যে স্বাদ সেটা পাওয়া যাবে না। অনেকে আছে মিক্সিতে জল দিয়ে একদম পেস্ট করে নিয়ে সেটা আবার কড়াইতে নাড়ে। আমার মনে হয় সেটা অতটা ভালো লাগে না। যার যেটা রুচি বা সবার মুখের টেস্ট তো আর স্বাদ তো আর একরকম নয়। যাই হোক, আশা করি সবার বাড়িতেই শিলপাতা পাটা আছে, তবে বাটা জিনিসের স্বাদ অন্যরকম হয়, ভিন্ন রকমের হয়। আর এই গাদাল পাতাগুলো সচরাচর বাজারেও পাওয়া যায় না। দেখবেন, আমি নর্মালি শাক খেতে পছন্দ করি, সব রকম শাকই আমি আনি বাজারে ভালো টাটকা পেলেই, কিন্তু গাদাল পাতাটা সেইভাবে খুব একটা চোখে পড়ে না। পাতাটা বাটা হয়ে গেছে, এর মধ্যে দেওয়ার মতো আর তেমন কিছু নেই, শুধু দেব এক চামচ সর্ষের তেল। এই তেলটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু অন্যরকম স্বাদ হয়, না দিলে অন্যরকম স্বাদ। যদি কেউ মনে করেন যে পাতার পুরো উপকারিতাটাই নেবেন, তাহলে সর্ষের তেল দেওয়ার দরকার নেই। এটাকে ভালোভাবে সর্ষের তেল দিয়ে মেখে একটা ছোট্ট মণ্ড তৈরি করে আমরা যে ভাত রান্না করি, গরম ভাত, একটা ছোট্ট মণ্ড তৈরি করে আমরা যে ভাত তৈরি করি সেই গরম ভাতের ভাপে দিতে হবে। দেখুন আমি দেখাচ্ছি, পাতার কালারটা কিন্তু একটু কালশিরে হয়, খেতে অপূর্ব হয়। বলে না কালো মেয়ে, তবে দেখতে ভালো না হলে কী হবে, অনেক গুণ। ঠিক সেই রকম গাদাল পাতা বাটলে কালো হয়ে যায়, বড়া করলেও কালো হয়ে যায়। কালো হলে কী হবে, স্বাদ তো ভীষণ সুন্দর। আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন ভাত দিয়ে ধোয়া উঠছে, একদম গরম ভাত। এইবার ভাতে আমি এটাকে সার্ভ করব। ভীষণ টেস্টি। যারা জানেন না গাদাল পাতা খেতে, তারা একবার হলেও আপনারা গাদাল পাতা বাটা খেয়ে দেখবেন, স্বাদ মুখে সারা জীবন লেগে থাকবে। তা বন্ধুরা, কেমন লাগলো আজকে গাদাল পাতার বাটার recipe comments করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন।